মুসলিম শরীফ 1844 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم فمن أحب أن يزحزح عن النار। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি নিজে চায় আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে আল্লাহ পাক হেফাজত করুক, জাহান্নাম থেকে যে ব্যক্তি বাঁচতে চায়, ওয়াইদখিলাল জান্নাহ, 2 নম্বর সে যে ব্যক্তি জান্নাত পাইতে চায়, ফালতাতিহি মানিয়াতুহু, এমন অবস্থা যেন আল্লাহর বান্দা মৃত্যুবরণ করল, হুয়া ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, সে ব্যক্তি যখন মৃত্যুবরণ করবেন ওই সময় যেন আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, অবশ্যই আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। বড় কঠিন হাদিসটা, অর্থটা খেয়াল করেন। তার যে ব্যক্তি চায় যে আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুক এবং জান্নাতের মালিক বানিয়ে দিক, অবশ্যই সে যেন ফালতাতিহি মানিয়াতুহু, এমন অবস্থায় যেন সে মৃত্যুবরণ করে, ওয়া হুয়া ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, ওই মৃত্যুর সময় আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি যদি ঈমান বিশ্বাস থাকে, এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন এবং জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আপনি বলেন, দুনিয়ার ভিতরে এই জন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থাকার কথা এই হাদিসের ভিতরে আসছে। আল্লাহু আকবার বললেন না? কিছুদিন আমল করলাম আর কিছুদিন করলাম না, এইটার নাম পাক্কা মমিন নয়। পরিপূর্ণ ইমানদারের কথা আলোচনা এটা নয়, বরং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের উপর অটল অবিচল ইসলামের প্রতি থাকার নাম হলো মুসলমান মমিন। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন হায়াত পেয়েছি 60-70 বছর, 80 বছর, এর ভিতরে আবার দেখেন কেউ হয়তো এমন কাউকে অনুসরণ করতেছে, মানতেছে যে অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, এমন মানুষের সাথে থাকে, আবার নামাজও পড়ে, ইবাদতও করে, এদিকে তাগুতের অনুসরণ করে, এদিকে মুসলমানদের কাছে গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি। বলেন তো এই গুণগুলো কার? মোনাফেকদের। আওয়াজ করবেন, গুণগুলো কার? মোনাফেকদের। এজন্য সর্বক্ষণ হায়াতের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, ইসলামের পথে থাকবো। সেই কথাই এই হাদিসের ভিতরে বলেন যে, যে ব্যক্তি চায় যে আমাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত করুক, জাহান্নাম থেকে রক্ষা করুক, ওয়াইদখিলাল জান্নাহ, জান্নাতের মালিক বানিয়ে দিক, জান্নাতে প্রবেশ করাক, ফালতাতিহি মানিয়াতুহু, তাহলে সে যেন এমন অবস্থায় মৃত্যুবরণ করে, ওয়া হুয়া ইউমিন।
বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে মৃত্যুবরণ করার সময় আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি তার ঈমান ছিল, তাহলে এই দুইটা আল্লাহর প্রতি ঈমান থাকলে সে ব্যক্তি অন্যায় করতে পারে? পারে না। আল্লাহর প্রতি ঈমান থাকার অর্থ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান থাকার অর্থ হলো আল্লাহ পাকের যত বিধান আছে সবগুলোকে ঈমান আনা, সবগুলো বিশ্বাস করা, তার প্রতি আমল করা। তার প্রতি কি করা? তা আল্লাহর প্রতি বিশ্বাস থাকা। কোরআনে প্রায় 500 আয়াত আছে, যে 500 আয়াতের ভিতরে শুধু আল্লাহ পাক বিধান দিয়েছেন। কেউ যদি চুরি করে, তা চুরির শাস্তি কি? হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক মহিলা হোক, উভয়ের কি দাও? হাত কেটে দাও। এটা কার বিধান? আওয়াজ করে বলেন, আল্লাহ পাকের বিধান। তা এখন আল্লাহ পাকের বিধান, এই বিধান যদি এখন না মানে, এই বিধান যদি না মানে, তা আল্লাহ পাকের বিধান হলো চোর পুরুষ হোক মহিলা হোক তার হাত কেটে দাও। এখন এই বিধান যদি আমরা না মানি, সে মমিন হতে পারবে? আল্লাহ পাকের এটি হলো কথা যে হায়াতের শেষ নিঃশ্বাস পর্যন্ত কোরআনের 500 আয়াত বিশ্বাস করে এবং তারপর কি করা? আমল করা। মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। 3 নম্বরে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মুসলিম শরীফের ভিতরে বলেন, যেই কথাগুলো আল্লাহর নবী তামাম বিশ্ববাসীর জন্য ডাক দিয়ে বলতেছেন, আজকে মুসলমান মুসলমান হিংসা, ফিতনা, ফাসাদ, মিল নেই, সম্পর্ক নেই, মহব্বত নেই, আছে না নেই বলেন তো? অথচ বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যাইতে চায়, এবং সে যেন আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি যেন তার ঈমান থাকে, ওয়ালিয়াতিলান নাস, এবং ওই আল্লাহর বান্দা অবশ্যই সে অন্য মুসলমান মুমিন যেরকম ভাবে কাজ করবে, অন্য মুমিন মুসলমানদের ভালো এমন ভাবে চাবে, আল্লাযী ইউহিব্বু আন ইউতিয়া ইলাইহি, নিজের জন্য যেমন ভালো চায়, নিজের জন্য কোনো জিনিসকে যদি সে পছন্দ করে, অন্যের জন্য সেই জিনিসকে পছন্দ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিজের জন্যই ওই জিনিসটা কি পছন্দ করবে, যে জিনিসটা অন্যের জন্য ওই জিনিসটা কি পছন্দ করবে যেটা নিজের কি হয়, পছন্দ হয়। কিন্তু আমাদের বেঁচে তা না, আমরা তো নিজে বাঁচলেই মনে হয় বেঁচে গেলাম, নিজে যদি কিছু পেয়ে যাই অন্যের আর কোনো খবর নেই। না, এটা না, মুসলমানদের দিলে ব্যাপক দয়া থাকতে হবে। আল্লাহর নবী অনেক সময় হাদিসের ভিতরে দেখছি, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল আলামিন নিজে অনাহারে থাকছেন, পেটে খাবার নাই, কিন্তু তার মুখে হাসি ছিল, নিজে না খেয়ে অন্যকে খাবার খাওয়াইছেন। এটি হলো মুসলমানদের নবীদের আখলাক চরিত্র, আমাদের নবীর আখলাক চরিত্র। এটা যেন প্রত্যেকটা নবীর উম্মতের ভিতরে যেন এই চরিত্র থাকে, বলে আল্লাহ, এটা থাকতে হবে। তাহলে বলতেছিলাম যে কেউ যদি সফলতা চায়, সফল হতে চায়, তাহলে 1 নাম্বার তাকে ঈমান গ্রহণ করতে হবে, নেক আমল করতে হবে। 2 নাম্বার যে বিষয়, কেউ যদি সফলতা চায় তাহলে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতে হবে। বলেন 2 নাম্বার কি? আল্লাহ তাআলা এবং তার রাসূলের অনুসরণ। মুসলমান বন্ধুরি আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম হাকিমের সূরা নিসা 13 নম্বর এবং 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে, ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, অবশ্যই অবশ্যই আল্লাহ পাককে যেই বান্দা অনুসরণ করবে, রাসূলকে অনুসরণ করবে, আনুগত্য করবে, মহান আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ প্রত্যেকটা মুমিনের অন্তরে থাকা দরকার আছে না নাই? অনুসরণ থাকতে হবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো সবচাইতে বড় সফলতা। তাহলে আপনি বলেন তো, আল্লাহ তাআলা এবং তার রাসূলের অনুসরণ থাকার দরকার আছে না নাই? আমাদের মাঝে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ আছে? অনুসরণ নাই। কখনো যদি এই রাসূলের অনুসরণ করতে গিয়া অনেক সাহাবী জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছেন। আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা? শাহাদত বরণ করেছেন। তা আল্লাহ রাসূলের অনুসরণ করতে গেলে কখনো কখনো ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, স্ত্রী সন্তান সব কিছু ছেড়ে দিতে হবে। এটা হলো রাসূলের অনুসরণ। কথা বলেন ঠিক কিনা? এটা রাসূলের অনুসরণ। আর আমরা তো এক আলেম দেখলাম বলতেছে, একজন আলেম ওয়াজের মাহফিলে বিশাল বিশাল প্রোগ্রাম করেন, ডাক দিয়ে বলতেছে, আওয়াজ করে বলতেছে ওয়াজের মাহফিলে যে আমরা তো হকের পক্ষে কথা বলি, আমাদের জেল হয় না, জুলুম হয় না, কোনো সমস্যা হয় না, কারণ আমরা অলি আউলিয়াদের পক্ষে থাকি। নাউজুবিল্লাহ বললেন না? জেল হবে, জুলুম হবে, সব কিছু হবে, এটা রাসূলের সুন্নত কিনা বলেন তো? প্রত্যেকটি নবী এবং রাসূলের জীবনে পড়েন, জেল হয়, জুলুম হয়, নির্যাতন হয়, ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, সন্তান স্ত্রী ছাড়তে হয়। আল্লাহ রসুল কত বছর জেল খেটেছেন বলেন? 3 বছর। আওয়াজ করে বলেন, কত বছর? 3 বছর। তাহলে রসুলের উম্মতগণ জেল খাটতে হবে কোরআন হক কথা বলতে গিয়া, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? এখন একজন আলেম যদি এই কথা বলে যে কোরআনের এই আমরাও তো হক কথা বলি, তো তুমি কেমন হক কথা বলো, তোমার কোনো সমস্যা হয় না, বরং তোমাকে বিশাল মানে গার্ড দিয়ে তোমাকে প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়, আর একদল আলেমের মাহফিল বন্ধ হয়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো হক এবং বাতিলের ভিতরে কি পার্থক্য, এটাই হলো পার্থক্য। হক কথা বলতে গেলে, রাসূলের অনুসরণ করতে গেলে কখনো কখনো আপনাকে ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, সব কিছুকে ত্যাগ করতে হবে রাসূলের যদি কেউ অনুসরণ করে। কিন্তু এই অনুসরণ করতে গিয়া সাহাবীদের জীবনী পড়েন, হযরতে বেলাল, নাম কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অনুসরণ করতে গিয়া, ঈমান গ্রহণ করতে গিয়ে কি পরিমাণ কষ্ট তার হয়েছে। মুসলমান বন্ধুরে আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, বিশ্বনবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করতে গিয়া যখন তার জবানে আল্লাহ আল্লাহ তাআলার নাম, এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বাঁধা হয়েছে, হাত পা বেঁধে মরুভূমির বালুর ভিতরে টানা হয়। এরপরেও যেমন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার জবানে যেমন সর্বক্ষণ 24 ঘন্টা আল্লাহ পাকের নাম অনুসরণ করতে গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা তার বাঁধা, মরুভূমির গরম বালির ভিতর দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানে, মুখের ভিতর পাথর দেয়, জামা কাপড় ভিতরে ঢুকিয়ে দিয়েছে বেলাল যেন আওয়াজ করতে না পারে। এরপরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে আওয়াজ হয়, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আমার আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার বলেন। এটাই হলো ইসলাম, এটাই কি ইসলাম। রাসূলের অনুসরণ করতে গিয়া বিশ্বনবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার কথা, হযরত ওমর সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। এমন সময় ডাক দিয়ে বলতেছিলেন, ইসলাম গ্রহণ করতে গিয়া, রাসূলের দ্বীন, আল্লাহ পাকের দ্বীন গ্রহণ করতে গিয়া কোন সাহাবীর কি পরিমাণ কষ্ট হয়েছে বলো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে পিঠের জামাটা খুলে হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন, ওমর, এই যে আমার পিঠের পেছনে দেখেন, আমার পিঠে গোস্ত নাই, শুধু হাড্ডি আর চামড়া, এছাড়া আমার পিঠে কোনো গোস্ত নাই। ইসলাম গ্রহণ করতে গিয়া কত সাহাবী জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, কত সাহাবী ঘর ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, কত কষ্ট সহ্য করেছেন। আর আমরা সহজ ইসলাম পেয়েছি, আমার নামাজ পর্যন্ত পড়ি না। একদল আলেম ডাক দিয়ে বলতেছেন, ইসলাম কথা সহজ কথা আমরাও বলি, আমাদের কোনো সমস্যা হয় না। আসলে ওইটাই হলো ইসলাম। ইসলাম গ্রহণ করতে গিয়া জীবন দেওয়ার প্রয়োজন হইতে পারে, সংসার ছাড়ার প্রয়োজন হইতে পারে। ইসলাম গ্রহণ করতে গিয়া সব কিছুই ছাড়তে হবে, কারণ ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়ায় আপনি কিছুই পাবেন না।
দুনিয়া নামক জগৎ যখন শেষ হবে, মরণ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সমস্ত শাহাদত বরণ যারা করেছেন, শহীদ বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ পাখি বানিয়ে কবর জগতে রাখবে। আল্লাহু আকবার বলেন। শাহাদতের বড় মর্যাদা আছে না নাই? এজন্য বর্তমান সময়ে সময় আসছে মুসলমানদের একতা গঠন করার সময় আসছে, ঐক্যতা গঠন করার। ভেদাভেদ ভুলে গিয়ে সবাই ইসলামের পথে আসবেন তো ইনশাআল্লাহ। সময় আসছে, কারণ আমার তো মনে হয় কিয়ামতের যে সমস্ত আলামত আছে সবগুলো আলামত পাওয়া গেছে। হয়তো আর বেশি দিন নয়, ক্ষণস্থায়ী দুনিয়ার এই হায়াতের মায়া মমতা ছেড়ে আল্লাহর দিনকে বিজয় অর্জন করার জন্য, আল্লাহর দিনকে কায়েম করার জন্য জীবন দিতে হয়, জীবন দিব তো ইনশাআল্লাহ। সময় আসছে, সময় খুব কাছে। হয়তো গাজওয়ায়ে হিন্দ একটা যুদ্ধ হবে। কিতাবের ভিতরে যেই দেখলাম, আজকে কিতাবের ভিতরে দেখলাম গাজওয়ায়ে হিন্দ, যেটা হিন্দুস্তান থেকে শুরু হবে। কোথা থেকে? হিন্দুস্তান থেকে শুরু হবে গাজওয়ায়ে হিন্দ। এই যুদ্ধটা হবে মুসলমান এবং হিন্দুদের সাথে এই যুদ্ধটা শুরু হবে। এর দ্বারা বোঝা যায় বাংলাদেশে মুসলমান কম না বেশি? মুসলমান বেশি। হয়তো আমরাই সেই গাজওয়ায়ে হিন্দের সৈনিক হবে ইনশাআল্লাহ। আওয়াজ করবেন ইনশাআল্লাহ। শাহাদাতের মউত এটা বড় স্বয়ং সম্পূর্ণ মর্যাদা সম্পন্ন মউত। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন এই জিহাদের ময়দানে আমাদেরকে যেন শাহাদত বরণ করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম, রসুলের অনুসরণ করতে গিয়া কখনো জীবন দিতে হইতে পারে, কথা বলেন ঠিক কি না? এখন রসুলের অনুসরণ করলে, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করলে যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো বড় সফলতা। এটাই কি বড় সফলতা? পৃথিবীর কোনো মানুষের বানানো কথা নয়, আমি আমার কোনো বানানো কথা বলতেছি না। কোরআন কারীম সূরা নিসা 13 এবং 14 নম্বর আয়াত দেখবেন, রাসূলের অনুসরণের ব্যাখ্যাগুলো দেখলে বোঝা যাবে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতে গিয়ে কি পরিমাণ কষ্ট হইতে পারে। তবে মনে রাখবেন, মুমিন বান্দারা যত আল্লাহ এবং তার রাসূল অনুসরণ করতে গিয়ে যদি বিপদগ্রস্ত হয়, বিপদ থেকে বাঁচাবেন কে বলেন? বিপদ থেকে কে বাঁচাবেন? আল্লাহ পাক বাঁচাবেন। এর বহুত প্রমাণ আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, নাম কি? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা বলেন, মুসলিম জাহানের জাতির পিতার নাম কি? আওয়াজ করে ইমানের দায়িত্ব বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা বলেন, জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসলামের পক্ষে কথা বলতেছিলেন, এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে শত্রুতা করেছেন যে, তার নাম কি? নমরুদ। বিশাল ক্ষমতাধর সেই দল। কিন্তু হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পক্ষে ছিল কে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। যে কথা এই 3 নম্বর বিষয়ের ভিতরে, যে সফলতা কখন, তার 3 নম্বর বিষয়ের ভিতরে যেই কথা আসতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সময় যখন আগুনে নিক্ষেপ করা হয়, সমস্ত দল বল কাফের গোষ্ঠী, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একা, কয়জন? একা ইব্রাহিম আলাইহিস সালাম, আর কাফেররা সবাই মিলে বিশাল অগ্নিকুণ্ড খনন করা হয়েছে। তার ভিতরে এক মাস যাবৎ খড়ি এবং তেল নিক্ষেপ করা হয়েছে, ঢালা হয়েছে, আগুন জ্বালানো হয়েছে। কিতাবের ভিতরে আসছে, ব্যাখ্যা আসছে যে ওই অগ্নিকুণ্ডের উপর দিয়ে যদি কোনো পাখালি উড়ে যেত, তাপের কারণে সেই পাখিগুলো গলে গলে নিচে পড়ে যেত। নাউজুবিল্লাহ পড়েন, পাখিটা তাপের কারণে গলে নিচে পড়ে যেত। এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ইব্রাহিম পয়গম্বরকে যখন ষড়যন্ত্র চলতেছিল, কিভাবে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, হকের পক্ষে কথা বলতে গিয়ে যদি কোনো বান্দা বিপদগ্রস্ত হয়, আপনি বিপদে পড়বেন, আসমানে আল্লাহ পাক বসে বসে তামাশা দেখবে এমন হইতে পারে না। আল্লাহ পাক এটা চেয়েছে দেখবেন এমন হইতে পারে না। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নিক্ষিপ্ত যন্ত্র দ্বারা যখন ওই অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হবে, এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নিক্ষেপ করা হবে, এক পাশে রশি ধরে টানে আর পয়গম্বর ইব্রাহিম ওপরের দিকে ওঠে। এইভাবে যখন রশি টানতেছেন, ইব্রাহিম পয়গম্বর অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে যাবে। এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখতেছেন, যেই কাফেররা রশি ধরে টানতেছেন, রশি ধরে টানতেছে, টানতে টানতে এক পর্যায়ে উপরে চলে গেছে। পয়গম্বর ইব্রাহিম নিচের দিকে তাকিয়ে দেখেন নিজের পিতা আজর পর্যন্ত সেই অগ্নিকুণ্ডের ভিতরে পয়গম্বর ইব্রাহিমকে নিক্ষেপ করার জন্য রশি ধরে টানতেছে। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়া চিৎকার করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, দুনিয়ার ভিতরে যদি সন্তান বিপদগ্রস্ত হয়, পিতা জীবন দেয় কিন্তু সন্তানের কোনো ক্ষতি হইতে দেয় না। বিপদগ্রস্ত যদি হয় সন্তান, অর্থ সম্পদ সব কিছু দিয়ে সন্তানকে বাঁচানোর জন্য পিতা চেষ্টা করে, কিন্তু আমি আজকে কি দেখলাম, আমার পিতা, আমার জন্মদাতা পিতা আজর পর্যন্ত আমি সন্তানকে অগ্নিকুণ্ডের ভিতর নিক্ষেপ করার জন্য রশি ধরে টানতেছে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তামাম পৃথিবীর মানুষগুলো মিলে যদি তোমাকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করতে চেষ্টা করে, কোনো ভয় নেই, কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকতে তোমার একটা পশম পরিমাণ ক্ষতি হইতে দিব না। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ বললেন, আগুনকে বললেন, এমন ঠান্ডা হোস না, যেই ঠান্ডা হলে আমার পয়গম্বর কষ্ট পায়, এত বেশি ঠান্ডা হবি না, আবার এত কোনো গরম হবে না, আমার পয়গম্বর একটা পশম পরিমাণ যেন কোনো ক্ষতি না হয়। সালামান আলা কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, শান্তিদায়ক হয়ে যাও, আমার পয়গম্বর ইব্রাহিমের কোনো ক্ষতি যেন না হয়। আল্লাহু আকবার বলেন। আগুনে পড়ে সব শেষ। ইব্রাহিম পয়গম্বর অগ্নিকুণ্ডের মাঝখানে বসে বসে আল্লাহ পাকের সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তো বলতেছিলাম, এটা দ্বারা এই জিনিসটাই বোঝাতে চেয়েছি, সেটি হলো, মুমিন বান্দা যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, বিশ্বাস থাকে, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ যদি থাকে, কোনো মুমিন বান্দার কোনো ভয় নাই। সে কোথায় আল্লাহ পাক সূরা নূর 52 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 52 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহ এবং তার রাসূল অনুসরণ করবেন, আল্লাহকে ভয় করবে, এটাই হলো সবচেয়ে তার জন্য বড় সফলতা। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, চিন্তার কোনো কারণ নাই। আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু হয়, বলেন যারা কি হয়? আল্লাহ পাকের বন্ধু হয়। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কথা বলেন কার কথা? আল্লাহর কথা। যে আল্লাহ পাকের যারা বন্ধু হবে তাদের কোনোই ভয় নাই, কোনোই কি নাই? আম্মাজান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেরাউন তেলের ভিতরে, গরম তেলের ভিতরে নিক্ষেপ করছেন। তো দেখতেছেন, ফেরাউন লক্ষ্য করে দেখতেছে, বলছে, এই কালেমা ছাড়বি কিনা বল। আম্মাজান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, আমি ঈমান ছাড়তে পারবো না। কেন ছাড়বি না? আবার আগুনের ভিতরে, উত্তপ্ত গরম তেলের ভিতরে নিক্ষেপ করেছেন। ফেলে দেওয়ার পরে দেখতেছি কি বলে। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তো মুমিন বান্দারা বিপদগ্রস্ত হইলে কোনো ভয় নাই। আছেন কে? সাথে আছেন কে? আল্লাহ আছেন। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস আম্মাজান আসিয়া রাদিয়াল্লাহু তাআলার সামনে তুলে ধরেছেন। জান্নাত দেখতেছে, হাসতেছে। ফেরাউন বুঝতে পারছে না ঘটনা কি ঘটতেছে। আল্লাহ পাকের বন্ধু যারা হয়, এজন্য আল্লাহ পাক তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। লাহুমুল বুশরা, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয়ের কারণ নাই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ পাকের কথায় কোনো রকম পরিবর্তন হয় না। আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবেই দেবেন, কোনো ভয়ের কারণ নাই। যালিকা হুয়াল ফাওজুল আযীম। এটাই হলো মুমিন মুসলমান এবং আল্লাহ পাকের যারা বন্ধু হয়, এটাই হলো তাদের জন্য সবচাইতে বড় সফলতা। মুসলমানের আওয়াজ এবং আল্লাহু আকবার। এজন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা কাউকে ভয় করব না। ভয় করব কাকে? আল্লাহকে ভয় করব। আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতে গিয়ে যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিয়েও দেব। এবং বিশেষ করে এমন একটা সময় আমরা চলে আসছি, এখন ইসলাম ছাড়া আর কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? আপনি যে দল করবেন, দল করার আগে আপনাকে আমাকে চিন্তা করতে হবে, এই দলের সঙ্গে কোরআনের সম্পর্ক, হাদিসের সম্পর্ক, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্ক আছে কিনা। যদি থাকে সম্পর্ক, তাহলে সেই দল মানতে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু যেই দলের সঙ্গে আল্লাহ নাই, রাসূল নাই, কোরআনের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, সেই দলকে আমরা কখনো মানতে পারি না।